হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মজাদার ধাঁধা চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 10টি মজাদার ধাঁধা। তো দেখা যাক তোমরা কে কতগুলি সঠিক অ্যান্সার দিতে পারছো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। 1 নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি পাখির নাম বলতে হবে। তো পাখির নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে মাছ এবং তারপরে রয়েছে রাঙা। তো এই দুটি ছবি মিলিয়ে পাখির নামটি হয়ে যাচ্ছে মাছরাঙা। 2 নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি বস্ত্রের নাম বলতে হবে। তো বস্ত্রের নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চা এবং তারপরে রয়েছে দর। তো এই দুটি ছবি মিলিয়ে বস্ত্রটির নাম হয়ে যাচ্ছে চাদর। 3 নম্বর ধাঁধা, এখানেও তোমরা একইভাবে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ বলতে হবে। তো শব্দটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বি এবং তারপরে রয়েছে 4। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে বিচার। 4 নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি নাম বলতে হবে। তো নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কুম্ভ এবং তারপরে রয়েছে কর্ণ। তো এই দুটি ছবি মিলিয়ে নামটি হয়ে যাচ্ছে কুম্ভকর্ণ। 5 নম্বর ধাঁধা, এখানে তোমরা 4টি ছবি দেখতে পাচ্ছ। তো এই 4টি ছবি মিলিয়ে একটি বাংলা প্রবাদ বলতে হবে। তো বাংলা প্রবাদটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে হাতে এবং তারপরে রয়েছে লক্ষ্মী এবং 3 নম্বরে রয়েছে পায়ে এবং 4 নম্বরে রয়েছে ঠেলা। তো এই 4টি ছবি মিলিয়ে বাংলা প্রবাদটি হয়ে যাচ্ছে হাতে লক্ষ্মী পায়ে ঠেলা। 6 নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি পাখির নাম বলতে হবে। তো পাখির নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ময় এবং তারপরে রয়েছে না। তো এই দুটি ছবি মিলিয়ে পাখিটির নাম হয়ে যাচ্ছে ময়না। 7 নম্বর ধাঁধা, এখানে তোমরা 4টি ছবি দেখতে পাচ্ছ। তো এই 4টি ছবি মিলিয়ে একটি নদীর নাম বলতে হবে। তো নদীর নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়।
এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ভাগ, তারপরে রয়েছে ই এবং 3 নম্বর রয়েছে রথ এবং 4 নম্বর রয়েছে ই। তো এই চারটি ছবি মিলিয়ে নদীটির নাম হয়ে যাচ্ছে ভাগীরথী। 8 নম্বর ধাঁধা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। তো এই চারটি ছবি মিলিয়ে একটি বাগধারা বলতে হবে। তো বাগধারাটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে 1 এবং তারপরে রয়েছে ঢিলে এবং 3 নম্বর রয়েছে 2 এবং 4 নম্বরে রয়েছে পাখি। তো এই চারটি ছবি মিলিয়ে বাগধারাটি হয়ে যাচ্ছে এক ঢিলে দুই পাখি। 9 নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ বলতে হবে। তো শব্দটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কল এবং তারপরে রয়েছে এজ। তো এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে কলেজ। এবার আমাদের লাস্ট ধাঁধা মানে 10 নম্বর ধাঁধা। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি নাম বলতে হবে। তো নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বি এবং তারপরে রয়েছে পা এবং 3 নম্বর রয়েছে সা। তো এই তিনটি ছবি মিলিয়ে নামটি হয়ে যাচ্ছে বিপাশা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।